বেস কালেকশনের দায়িত্ব নাও, আমি ঠিক সময় বের করেও রাজ্যের প্রচার পর্ব সারার পরেও আমি তোমাদের সঙ্গে থাকব। সে যত বড়ই নেতা হোক না কেন, তার বুথকে সংগঠিত করতে হবে, তার বুথকে শক্তিশালী করতে হবে এবং তার বুথকেও দেখাশোনার দায়িত্ব নিতে হবে, সে যত বড়ই লিডার হোক না কেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দলের চেয়ারম্যান প্রবেশ করবেন, আরও কয়েকজন বক্তা আছেন, তারা বক্তব্য রাখবেন, বলবেন। তবে একটা কথা বলবো যে মাস বেস কালেকশন, বাড়ি বাড়ি যাওয়ার কর্মসূচি, এটা আমাদের কর্মীদেরকে নিতে হবে। এবং আজকে আমাদের এই দলের কর্মসূচির পর আজকে বারাসাত লোকসভা নির্বাচনের যে নির্বাচনী কমিটি, আমাদের দলের অবজারভার বারাসাত লোকসভায় তিনি বলে দিয়েছেন, এবং যে কমিটি এখান থেকে নির্বাচিত হবে ঠিক অনুরূপভাবেই আমাদের বিধানসভা কমিটি হবে এবং তারপরে ব্লক কমিটি আছে এবং আপনার পৌরসভা কমিটি আছে এবং ঠিক অনুরূপভাবেই পঞ্চায়েত কমিটি এবং বুথ কমিটি নতুন করে গুছিয়ে ফেলতে হবে এই কিছুদিনের মধ্যেই। বসে থাকার কিন্তু আর সময় নেই, বসে থাকার কোনো জায়গা নেই, নির্বাচনের আর বেশি সময়ও নেই, দু একদিনের মধ্যেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে। তাই আপনাদের ভোটার লিস্ট কালেকশন করা, আপনার বুথে বুথে আপনার নির্বাচনী কমিটি তৈরি করা, পাড়া ভাগ করে নেওয়া, কোন কর্মী কোন পাড়াতে যাবে, এক একটা বাড়ি এক একটা কর্মী কয়েকটা বাড়ি ভাগ করে দিতে হবে। অনেক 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 কাজ। এই দুটো মাস আমাদের নিরন্তর কাজ করে চলতে হবে। এবং আমরা আজকে দৃঢ়তার সঙ্গে বলছি, পশ্চিমবাংলার মানুষ, বারাসাতের মানুষ বুঝে গেছে তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স, বারাসাতের মানুষও নতুন বিকল্প চাইছে এবং আইএসএফকে তারা খুঁজে নিতে চাইছে। আমাদের কর্মীদেরকে পাশে গিয়ে দাঁড়াতে হবে। আপনারা একটু কান পেতে শুনবেন, হাটে বাজারে, চায়ের দোকানে, পাড়ায় পাড়ায়, মহল্লায় একটাই নাম, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী। অতএব আমাদের পার্টির বার্তা, আমাদের দলের সেনাপতি কি করছেন, কোথায় যাচ্ছেন, সারা রাজ্যের মানুষ কিন্তু লক্ষ্য রেখেছেন, আমার মায়েরাও পর্দায় লক্ষ্য রেখেছে। আর তৃণমূল বুঝে গেছে, সন্দেশখালি বুঝিয়ে দিয়েছে, শুধু আর একটা সন্দেশখালি পশ্চিমবাংলায় প্রত্যেকটা বিধানসভায় হতে বাকি আছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে যে আমার মায়েদেরকে 1000 টাকা ভাতা দিয়ে আর মুখ বন্ধ করে রাখা যাবে না। আর জব কার্ডের টাকা যেভাবে তারা লুট করেছে এবং চোরেদেরকে যেভাবে আড়াল করেছে, আর বিজেপি সরকার যেভাবে চোরগুলোকে আড়াল করলো এবং যেভাবে তৃণমূলের নেতারা এই 100 দিনের কাজের টাকা চুরি করলে, একটা কথা বলে যাই, বলেই আমি শেষ করব।
সেটা হচ্ছে আপনারা জানেন যে 100 দিনের কাজের টাকা তৃণমূল চুরি করলো, বিজেপি বন্ধ করে দিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় চোরগুলোকে আড়াল করার জন্য আপনার আমার পশ্চিমবাংলার গরিব, খেটে খাওয়া, আদিবাসী, দলিত, মতুয়া সমস্ত শ্রেণীর মানুষের আবার নতুন করে করের টাকা দিয়ে চোরগুলোকে আড়াল করার জন্য জব কার্ডের 100 দিনের কাজের টাকা তো দিল, এবং এই 100 দিনের কাজের টাকাও এই নির্বাচনে খরচের জন্য কালীঘাটে পৌঁছে গেল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি তাদের দুজনের সলা পরামর্শই হয়েছে। কারণ যখন বিজেপি এখানে প্রার্থী তালিকা ঘোষণা করছে, রাজভবনে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য, আর বাকি থাকে। আর উনি বলছেন আইএসএফ বিজেপির দালাল, বিশ্বাস করবে মানুষ? যাই হোক, আজকে বেশি কথা বলবো না, অনেক বক্তা আছেন, আমার দলের চেয়ারম্যান আসছেন, উনি বলবেন। শুধু এই কথাটা বলবেন, এই কথাটা বলি যে তৃণমূল আর বিজেপিকে এই বারাসাত লোকসভায় Isf 1 ইঞ্চি জমি ছাড়বে না। এই সংকল্প নিয়েই আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ISF ISF ISF.